আসসালামু আলাইকুম, স্পেশাল ওয়ান জাপান এডুকেশন থেকে অ্যানোভা ইসলাম বলছিলাম। আপনারা ইতিমধ্যেই শুনেছেন অথবা দেখেছেন অথবা উপস্থিত ছিলেন আমাদের 19 তারিখে একটি উন্মুক্ত সেমিনারে, যেখানে আমাদের প্রেসিডেন্ট স্যার এবং আমাদের CEO sir
I and Sashia Group employees will support you to go to Japan.
আজকে একদম বিস্তারিত ইনফরমেশন সবকিছু আপনাদেরকে বলবো এবং ডিসকাস এমনভাবে
আপকামিং আমাদের সকল উদ্যোগ সম্পর্কে জানিয়েছেন যে জাপানে আপনি কিভাবে আপনার লাইফস্টাইল একটি সুন্দর জীবনযাপন ব্যবস্থা গড়ে তুলতে পারবেন। সো আমাদের এখন বর্তমানে এই পাশাপাশি N5 এবং N4 এর কোর্সটি চলমান রয়েছে। আপনারা যারা অ্যাডমিশন নিতে চান অথবা ইন্টারেস্টেড আছেন এই সম্পর্কে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের এই কোর্সের মাধ্যমে আপনি বিশেষ কিছু সুবিধা পেয়ে থাকবেন। তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের নেটিভ স্পিকারের মাধ্যমে আপনি আমাদের ক্লাসগুলো সম্পূর্ণ করতে পারবেন সফলভাবে। এছাড়াও রয়েছে ফ্রি মনিটরিং ভিত্তিক অধ্যায় সেশনের পরীক্ষার সুযোগ, তার পাশাপাশি রয়েছে ফ্রি মক টেস্টের সুযোগ সুবিধা। আপনি যদি ইন্টারেস্টেড থাকেন অথবা এনরোল করতে চান, আমাদের সাথে সরাসরি অফিসে এসে ভিজিট করতে পারেন অথবা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
উদ্দেশ্যে কিছু বলবে।
Hello everyone. Hello. Thank you very much for attending to our seminar. I'm the president of Specialone Japan Education and Sashia Group. <clears throat> I and Sashia Group employees will support you to go to Japan and build your career. At first, you need to learn Japanese language. Then we can get you in Japan by student visa, SSW visa, engineering visa. So please focus to the seminar and learn Japanese language. Thank you.
আপনারা
ありがとうございます。
জাপানে যেতে হলে কি দরকার?
Language.
যোগ্যতাও দরকার আছে, কিন্তু সরকারিতে যাওয়ার সময় আমাদের কিছু ওই স্পেশাল রিকোয়ারমেন্ট দেয়, যার মাধ্যমে বাদ দেওয়া মানে।